যে কোনো লোককে ডাইরেক্ট প্যারালাইসিস বান মেরে ডাইরেক্ট বিছানা ফেলে রাখতে পারবেন, আপনার শত্রুকে ডাইরেক্ট পঙ্গু করে বিছানা ফেলে রাখতে পারবেন। সেই মন্ত্র আজকে এই ভিডিওতে শিখাবো। মন্ত্র কিন্তু ডেয়ারিং মন্ত্র, বহু প্রাচীন যুগের মন্ত্র। এটা কোনো বই খাতায় পুস্তকে পাবেন না, আমি চ্যালেঞ্জ করতে পারি। এটা প্রাচীন যুগের একটা মন্ত্র, এটা প্রাচীন যুগের একটা মন্ত্র। এই বইটা কিন্তু অনেক পুরনো একটা বই থেকে মন্ত্রটা দেওয়া হয়েছে। এই যে মানে এই বইটা মানে 1000 বছর আগের বই থেকে দেওয়া হয়েছে। সেই বইটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন। এখন শোনেন মন্ত্রটা, ঠিক আছে? আপনাদেরকে যে মন্ত্রটা দেবো এটা হলো শত্রুকে বিছানাটায় ফেলে রাখতে পারবেন, প্যারালাইসিস করে ফেলে রাখতে পারবেন। মন্ত্রের নিয়ম করেন শুনবেন কীভাবে কীভাবে প্রয়োগ করতে হবে আমি এই ভিডিওতে বলতেছি, শোনেন। আগে মন্ত্র শোনেন, মন্ত্রটা বলতেছি, পরে বলতেছি আমি নিয়ম করেন, মন্দির লাগে শোনেন। আরেকটা কথা হলো, যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক দিবেন। মন্ত্র শোনেন। মন্ত্র হলো আপ কালো আতস কালো, চুষক নজরে কালো জয়, কালো ছয়, কালো কালোর খাই বোক অমুকের অঙ্গে মারলাম চুষক। বাস এই মন্ত্রটা আপনারা প্রথমে এই মন্ত্রটা, যে মন্ত্রটা আমি বলছিলাম, এই মন্ত্রটা প্রথমে আগে করকরা মুখস্থ করে ফেলবেন। মুখস্থ করার পর মন্ত্রটা জাকাত আছে, জাকাতটা আদায় করে ফেলবেন। আদায় করার পর এই মন্ত্র দিয়ে কাজ করা শুরু করবেন। এই মন্ত্র দিয়ে আপনার শত্রু বাড়ির কাছে চলে যাবেন। এই মন্ত্রটা মুখস্থ হয়ে যাওয়ার পর আপনার শত্রু বাড়ির কাছে চলে যাবেন। শত্রু বাড়ির সামনে গিয়ে মানে যে কোনো এক পাশে বা সামনে গিয়ে আপনি কিছু হাতে পানি নেবেন, ঠিক আছে? কিছু পানি হাতে নিয়ে এই মন্ত্রটা পড়বেন। কিছু পানি আপনারা যেমন এই মিলে হাত করবেন, হাতের উপরে কিছু মানে হাতের উপরে কিছু পানি রেখে আপনি এই মন্ত্রটা পড়বেন, ঠিক আছে? এই মন্ত্রটা আপ কালো আতস কালো, চুষক নজরে কালো জয়, কালো ছয়, কালো কালোর খাই বোক অমুকের অঙ্গে মারলাম চুষক, ঠিক আছে? এইটা বললাম মানে অমুকের জায়গা শত্রুর নাম বলতে হবে, আর শত্রুর নাম শত্রুর বাবার নাম বলার পরে মানে যেমন আমি আপনাদের আবার মানে কীভাবে উচ্চারণ করতে হবে শত্রুর নাম সেটা বলতে শোনেন। আপ কালো আতস কালো, চুষক নজরে কালো জয়, কালো ছয়, কালো কালোর খাই বোক অমুকের যেন অমুকের জায়গা শত্রুর নাম, শত্রুর নাম হলো ওই শত্রুর ভাইয়ের নাম কুদ্দুস, শত্রুর নাম হলো মফিজ। তো কুদ্দুসের বেটা মফিজের অঙ্গে মারলাম চুষক, ঠিক আছে? কুদ্দুসের বেটা মফিজের অঙ্গে মারলাম চুষক। বাস নিবেন হাতে তালাতে কিছু পানি নিবেন, পানি নিয়ে এই মন্ত্রটা পড়বেন, পড়িয়া 7টা ফু দিবেন। এই মন্ত্রটা 7বার পড়বেন, 7বার পড়িয়া হাতের তালুর পানির ভিতরে 7টা ফু দিবেন। 7টা ফু দিয়ে ওই পানিগুলো আপনি খেয়ে ফেলবেন। আবার কিছু পানি নেবেন, নিয়ে 7বার পরে 7বার মন্ত্র পরে 7টা ফু দিয়ে এই পানিগুলো খেয়ে ফেলবেন। এই মিলে আপনি 3বার করবেন, ঠিক আছে? যেমন প্রথমবার 7বার করে পানি খেলেছেন, আবার পানি নিলে আবার 7বার করে খেলেছেন, আবার পানি নিলে আবার 7বার করে খেলেছেন, এই মিলে 3বার করবেন। শত্রু বাড়ির দরজায়, শত্রু বাড়ির দরজা বা শত্রু বাড়ির সামনে দাঁড়িয়ে এই মিলে আপনি হাতে পানি নিয়ে মন্ত্র ভরে পানিতে ফু দিয়ে পানিগুলো আপনি নিজে খেয়ে ফেলবেন। খাওয়ার পর কিন্তু শত্রুর নাম ওখানে বলতে হবে, ঠিক আছে? শত্রুর নাম কিন্তু বলতে হবে ওখানে উচ্চারণ করে, অমুকের জায়গায় শত্রুর নাম উচ্চারণ বলতে হবে।
এই মিলে আপনি পানি নেবেন, পানি নিয়ে খেয়ে ফেলবেন। এই মিলে আপনি খাওয়ার পর শত্রু ডাইরেক্ট বিছানা পড়ে যাবে, পুঙ্গ হয়ে যাবে। পানি খাবেন আপনি, শত্রু গায়ে বান লেগে যাবে, শত্রু ডাইরেক্ট বিছানা পড়ে যাবে, শত্রু ডাইরেক্ট পুঙ্গ হয়ে যাবে, একদম পুঙ্গ হয়ে ঘর বইটা হয়ে যাবে। আপনি এই মিলে যদি শত্রুকে যদি আপনি আজীবন সয়ে রাখতে চান, তাহলে আপনি একে একে 7টা দিন শত্রু বাড়ির সামনে ঘুরবেন ফিরবেন, একে একে 7টা দিন শত্রু বাড়ির সামনে গিয়ে এইটা করবেন। 7 দিনের ভিতরে শত্রু ডাইরেক্ট পড়ে যাবে। আর যদি আপনার সামান্য এমনি সাধারণভাবে শত্রুকে শাস্তি দিতে চান, তাহলে 3 দিন করলে শত্রু ডাইরেক্ট কী বলবো, আর শত্রু মানে পুরো অঙ্গ অঙ্গ অপস হয়ে যাবে। আর যদি আপনার সামনে শত্রুকে ডাইরেক্ট বিছানা ফেলে রাখতে পুঙ্গ করে, তাহলে আপনি এক সপ্তাহ মানে 7 দিন এই একই নিয়মে, তাহলে আপনি 7 দিন করতে হবে, ঠিক আছে? এই একই নিয়মে 7 দিন করলে শত্রু ডাইরেক্ট ঘরের বিছানা পড়ে যাবে, ডাইরেক্ট ঘর বইটা হয়ে যাবে। যাই হোক বিয়েছে, এরকম মূল্যবান বিদ্যা এখনো পর্যন্ত কেউ দেয় না, এরকম গ্যারান্টি করা জিনিস এখনো পর্যন্ত কেউ দেয় না, দিব। এরকম মূল্যবান জিনিসগুলো পাওয়ার জন্য ভিডিওতে তাড়াতাড়ি একটা লাইক বসিয়ে দেন, আর যারা চ্যানেল তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যাই হোক, ভালো থাকবেন।